আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে একটি গরম মশলার রেসিপি। এই মশলাটি আপনারা বাসায় বানিয়ে রাখলে যে কোনো রান্নায় ব্যবহার করতে পারবেন। এতে উপকরণ লাগবে দারচিনি, এলাচ, লং, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, তেজপাতা, জায়ফল, জয়তিক, ধনিয়া, ইরানি জিরা। এই মশলাটা বানানোর জন্য আপনারা দারচিনি যেই মাপে নেবেন, ধরেন 100 গ্রাম দারচিনি নিলে অন্য অন্য উপকরণগুলো 50 গ্রাম অথবা 60 গ্রাম করে নেবেন, তাহলেই পারফেক্ট মশলাটা তৈরি হবে। আর এই মশলাটা গরুর গোশ, মুরগির গোশ, বিরিয়ানি এইসব জাতীয় খাবারে আপনারা ব্যবহার করতে পারবেন। এ পর্যায়ে মশলাটা একসাথে চুলায় একটি প্যান বসিয়ে হালকা আঁচে টেলে নিতে হবে বা ভেজে নিতে হবে, যাতে মশলার গায়ে জলীয় বাষ্পটা চলে যায় আর কি। তাহলে মশলাটা অনেক দিন ভালো থাকবে। একটি এয়ারটাইট বক্সে ভরে রাখলে নষ্ট হবে না, ঝামেলা ছাড়া আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আমরা মশলাটা প্যানে ঢেলে দেব এবং জায়ফলকে আলাদা করে একটু ভেঙে দিতে হবে। ভেঙে আমরা এই মশলার সাথে মিশিয়ে দেব এবং আস্তে আস্তে নেড়ে মশলাটাকে হালকা আঁচে ভেজে নেব আর কি, যাতে জলীয় বাষ্পটা চলে যায়। এই মশলাটা বানালে অনেক দিন ভালো থাকে এবং অনেক দিন ব্যবহার করা যায়। আপনারা বানালে বুঝতে পারবেন কত সুন্দর একটি মশলা। বাজারের থেকে আর গুঁড়ো মশলা কিনে খেতে হবে না, আমি 100% গ্যারান্টি দিলাম। একবার এই মশলা বানাইয়া খাইলে আর কখনো দোকানের মশলা আপনারা কিনবেন না, ওটা ভালোই লাগবে না। মশলাটি আমরা ভালোভাবে নাড়তে থাকব। এবার মশলাটি ভালোভাবে সুন্দর মশলার গায়ে থেকে জলীয় বাষ্প চলে গেলে আমরা মশলাটা একটা প্লেটে নামিয়ে নেব। নামিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে আমরা কিছুক্ষণ পরে একটি গ্রাইন্ডারে, মিক্সার গ্রাইন্ডারে মশলাটাকে ঢেলে আমরা গ্রাইন্ড করে নেব। তাহলেই আমাদের মশলাটা তৈরি হয়ে যাবে। আমরা এখন গ্রাইন্ডারে ভরে নেব।
মশলাটাকে পুরোপুরি একদম মিহি করা যাবে না, হালকা একটু দানা দানা রাখতে হবে, তাহলেই মশলার ফ্লেভারটা সুন্দর থাকে। এভাবে আমরা গ্রাইন্ডারে ভরে নেব। আপনাদের ব্লেন্ডারের সাথে ছোট্ট একটি বাটি থাকে, সেটাই গ্রাইন্ডার শুকনো জিনিস গুঁড়া করার জন্য যেটা দেওয়া হয়, ওইটাকে আমরা ব্যবহার করব। এ পর্যায়ে আমরা গ্রাইন্ডারের ঢাকনাটা দিয়ে দেব এবং মশলাটাকে গুঁড়ো করে নেব। দেখতে পাচ্ছেন আমরা গুঁড়ো করেছি, আর একটু গুঁড়ো করতে হবে, তাই এটা বেশি দানা দানা আছে, আর একটু মিহি করতে হবে, তাহলেই মশলাটা হয়ে যাবে। এইবারে এ পর্যায়ে পারফেক্ট হয়ে গিয়েছে। এবার আমরা আপনাদেরকে একটা প্লেটে ঢেলে দেখিয়ে দেব যে কত সুন্দর মশলা হয়েছে। এত সুন্দর মশলা আমরা বাসায় বানাতে পারি, একটু কষ্টের জন্য, একটু পরিশ্রমের জন্য আমরা দোকান থেকে কতই না কি কিনে খাই। তাই মশলাটি বানালেই আপনারা বুঝতে পারবেন এত সুন্দর একটি মশলা আর কিনে খাওয়া লাগবে না বাজার থেকে। এয়ারটাইট বক্সে ভরবেন আর মাস জুড়ে খেতে থাকবেন। আমাদের Bapari Block YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যে কোনো ভিডিও আপলোড করলেই যেন নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।